দর্শক আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি, এই কত কত কত?
5টা 12, 5টা 12।
5টা 12 লাখ। দর্শক মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গরু, 5টা 12 লাখ। 1 নাম্বার, 2 নাম্বার। ভাই গরু কত নিল?
75, 1,75,000।
1,75,000। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর গরু, 1,75,000। এই গরু কত? এই জমজমাট। ভাই গরু কত নিল? ভাই 2,70,000।
2,70,000।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর গরু, 2,70,000। ভাই আপনাদেরটা কত?
হ্যাঁ ভাই 10,70,000 চারটা ভাই, 2,65,000
ও 4টা 10 লাখ, 4টা, এই যে 1 2 3, তিনটা, এই যে 4 নাম্বারটা। ভাই এটা কি 4টা 10 লাখ?
10,70,000।
4টা 10 লাখ মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গরু, 4টা 10 লাখ। পাগলা গরু আসিতেছে, আমরা একটু প্রস্তুতি নেই। ভাই কত নিল? ভাই কত? এই কত? 2,20,000। দর্শক বের হয়ে যাচ্ছে পাগলা গরু 2,20,000। ভাই গরু কত নিল?
91। Khamar BD নিয়ে স্বামী ভালো আছে।
হ্যাঁ khamar bd 91,000। দর্শক আমরা দেখতে পাচ্ছি সুবিশাল একটি অষ্টাল গরু বেড়েছে। ভাই কত?
4.5।
4.5 লাখ টাকা। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর একটি অস্টাল গরু বিক্রি হয়ে গেল 4.5 লাখ টাকায়। এই গরু কত? কত ভাই গরু কত এটা?
2,40,000।
2,40,000। দর্শক 2,40,000। এই আপনাদেরটা কত? ভাই গরু কত? এটা কত? এই গরু কত? বস গরু কত?
গরু হচ্ছে 2,40,000।
2 লাখ। এই খাসি কত?
20,500।
20,500। এ ভাই কত নিল? কত কত? এই কত?
গাড়ি কই, গাড়ি কই?
11,50,000। দর্শক দেখতে পাচ্ছেন সুবিশাল তিনটি শাহিওয়াল গরু বিক্রি হয়ে গেল এই মাত্র গাবতলী হাটে 11,50,000 টাকায়। 11,50,000। ভাই কত নিল গরু?
71।
71। দাম চাইছিল কত?
দাম চাইছিল 1.3।
1.3।
হ্যাঁ, বাজার গরম, কিন্তু সাইডের সাইডে হচ্ছে একটু সস্তা আছে, কিন্তু ভিতরে আগুন, ভিতরে আগুন।
আচ্ছা বাজার কেমন ভাই? ভিতরে আগুন। আচ্ছা আচ্ছা, কোন এলাকায় যাবে?
মিরপুর একে।
এরপরে আগে। আচ্ছা যাক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
এই কত নিল? 60,000। দর্শক 60,000। চাচু কত নিয়েছে?
3,25,000।
দাম চেয়েছিল কত এটা?
এটা আমরা চেয়েছি 5 লাখ চেয়েছি।
5 লাখ চেয়েছিল। 5 লাখ চেয়েছিল। আচ্ছা কোন এলাকায় যাবে গরু?
মিরপুর 12।
আচ্ছা গরু কিনা খুশি তো?
হ্যাঁ
আচ্ছা খুব পছন্দ করে চাচু রে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, নিয়মিত করে দেখবা।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, যাও, ঈদ মোবারক।
বিশাল বড় 1,58,000।
টাকার গরু কত? 1,58,000। বাজারের কি অবস্থা?
আছে মোটামুটি ভালো।
মোটামুটি না?
হ্যাঁ হ্যাঁ ভালো।
আচ্ছা খুশি তো?
আল্লাহ রহমত।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
এই কত নিল টার্গেট?
1.5 লাখ, 1,92,000।
1,92,000। দাম চাইছিল কত?
দাম তো শিওর কইতে পারে না, আঙ্কেলে কইতে পারে।
আঙ্কেল আঙ্কেল কই?
ঘাটে আছে এনো।
আঙ্কেল হাটে। আচ্ছা ঠিক আছে ভাই। কত? 5টা 12 লাখ। 5টা 12 লাখ। এটা 4 নাম্বারটা দর্শক, 5টা 12 লাখ, এটা 4 নাম্বার গেল।